আসসালামু আলাইকুম। আজকের পর্বে সেমাইয়ের মধ্যে ডিম দিয়ে সবথেকে সহজে তৈরি অসম্ভব মজাদার একটি নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খেতে দুর্দান্ত স্বাদের হয় আর তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ তৈরি করতে পারবেন। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সেমাই। এখানে আমি লাল সেমাই নিয়েছি। সেমাইগুলো এখন আমি হাত দিয়ে ভালো করে ভেঙে নিব। এখানে 1 কাপের মতো হবে। ভালো করে ভেঙে আমি গুঁড়া করে নিব। ভাঙ্গা হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি, ভেজে নিব। এর জন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি বাটার 1 টেবিল চামচ। বাটারের পরিবর্তে আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারবেন। বাটার নেড়ে চেড়ে মেল্ট করে নিব। যখন মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি 2 টেবিল চামচ। সুজি দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি সেমাই। সবগুলো সেমাই দিয়ে আমি নেড়ে চেড়ে হালকা আঁচে 3-4 মিনিট ভেজে নিব। একদম লো আঁচে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একটা বোলের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার চা চামচের 4 ভাগের 1 ভাগ। আর এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, তাহলে ডিমের গন্ধ লাগবে না। আর এখানে গুঁড়া দুধ নিয়েছি 3 চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের একটা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সবগুলো একসাথে মাখিয়ে নিব। যদি নরম মনে হয় তাহলে গুঁড়া দুধ আরেকটু দিয়ে মাখিয়ে নেবেন। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি। নিয়ে আমি এইরকম করে নিয়ে চেপে চেপে একটা কৌটার ঢাকনা নিয়েছি। এই ঢাকনাতে এইরকম করে চেপে চেপে দিয়ে আমি শেপ দিয়ে নিব। আর সবগুলো সমান হবে, দেখতেও ভালো লাগবে। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে চট করে উপরে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এখন আমি মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যখন এইরকম সুন্দর কালার চলে আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি।
হয়ে গেল ভীষণ মজার সেমাইয়ের নাস্তা। আমি উপর দিয়ে পেস্তা বাদাম আর চেরি ফল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো খেতে অসম্ভব মজার হয় আর বানানো খুবই সহজ। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা কুড়মুড়ে হয়েছে। এই নাস্তাগুলো আপনারা চাইলে 2 সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। খুবই মজার আর বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।